আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ করা নামাজের সময়সূচি। তো আজকে রবিবার সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, বাইশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা, পনেরোই জুমাদিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর। আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজ রক্ত শুরু হবে পাঁচটা নয় মিনিটে, শেষ হবে ছয়টা সাতাশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা তিপ্পান্ন মিনিটে, শেষ হবে তিনটা চৌত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে, শেষ হবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে, শেষ হবে ছয়টা বত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেত্রিশ মিনিটে এবং শেষ হবে ভোর চার পাঁচটা চার মিনিটে। আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা তিন মিনিটে। ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের ইশরাকের রক্ত শুরু হবে সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল আটটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা এই নামাজগুলো আদায় করতে পারবেন। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা আঠাশ থেকে ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা বাউন্ন মিনিট পর্যন্ত, সন্ধ্যায় চারটা চুয়ান্ন মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত। আজকে সূর্য অস্ত যাবে পাঁচটা এগারো মিনিটে, আর আজকে সূর্যোদয় হবে ছয়টা সাতাশ মিনিটে। এই ছিল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই দুইটা বিভাগে কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটির মধ্যে ছিল আর এই সূত্রকে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।